মা কানাল আবদু ফি আউনি আখিহি, কোন বান্দা যতক্ষণ পর্যন্ত তার অপর ভাইকে সাহায্য করে, আল্লাহ তাআলা ততক্ষণ ওই বান্দাকে সরাসরি সাহায্য করতে থাকে। আল্লাহ ওই বান্দার সাহায্য করে, যে কোনো মানুষের সাহায্য করে। তাহলে এরকম অসংখ্য হাদিস, অসংখ্য অসংখ্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ওই ব্যক্তি পূর্ণ মোমেন হইতে পারবে না যার প্রতিবেশী তার পাশে অভুক্ত থাকে। ওয়াজারুহু জাইউন, তার প্রতিবেশী অভুক্ত। তাহলে ইসলামে পরোপকার, মানব কল্যাণ, মানব সেবা, মানুষের কল্যাণে নিজেকে বিলীন করা, এটার সীমাহীন তাকিদ, গুরুত্ব ইসলামের মধ্যে আছে, কোরআনেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আছে। হাদিস শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেদিন কোরআন নাজিল হইছে, সর্বপ্রথম 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম গারে হেরাতে 40 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম কোরআনের এই 5টা আয়াত নাজিল করেছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসছেন ফিরে ওই গুহা থেকে কাঁপতে কাঁপতে। হযরত জিবরাইল আলাইহিস সালাম থেকে একাকী হয়ে কাঁপতে কাঁপতে ঘরে এসে ওনার স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীর ভীষণ কাঁপতেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চাদর দিয়ে ঢেকে দিছেন নবীজিকে। কিছুক্ষণ পরে যখন কাঁপুনি কমছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ঘটনা শুনাইছেন খাদিজাকে যে এমনে এমনে আমি গুহার মধ্যে ধ্যানরত ছিলাম, একজন আসছেন, আমাকে তিনবার জড়িয়ে ধরছেন এবং কিছু পড়তে বলছেন, আমি প্রথম পারি নাই, পরে তিনবারের পরে আমি পড়ছি এই 5টা আয়াত, এই কথাগুলো। এখন আমার ভীষণ ভয় হচ্ছে, লাকাদ খাশিতু আলা নাফসি, বুখারী শরীফের রেওয়ায়াত, আমি যেন মরে যাব এরকম কষ্ট হচ্ছে আমার, এত ভারী মনে হয়েছে আমার কাছে প্রথম কোরআন নাজিল। তো তখন আমি যে কথাটা বলতে চাই, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সান্ত্বনা দিছে। সান্ত্বনা দিতে গিয়ে উনি একটা কথা বলছে, বুখারী শরীফে আছে এটা, একবারে দ্বিতীয় পৃষ্ঠায় বুখারী শরীফে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা।
হে স্বামী আমার, আল্লাহর কসম করে বলতেছি, আমার বিশ্বাস আপনাকে আল্লাহ এক মুহূর্তের জন্য বেইজ্জতি করবেন না। আপনি অপদস্থ হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি টেনশন করতেছেন কেন? আমার বিশ্বাস আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। এখন কেন? খাদিজার যুক্তি কি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার মধ্যে পাঁচটা গুণ আমি গত 15 বছর ধরে দেখতেছি। 25 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন। তাহলে এখন হলো 40 বছর কোরআন নাজিল হয়েছে, তো কয় বছর হলো? এই 15টি বছর আমি আপনার সংসারে আপনার স্ত্রী হিসাবে থেকে আমি লক্ষ্য করছি, খেয়াল করছি, আপনার মধ্যে পাঁচটা বিশেষ গুণ আছে। এই পাঁচটি গুণ যার মধ্যে আছে, আমি বিশ্বাস করি আল্লাহ তাকে বেইজ্জতি করে না। এখন সেই পাঁচটা গুণ কি? পাঁচটা গুণ হইল তিন বেলা খায় আর দুই বেলা ঘুমায়। এই পাঁচটা গুণ। সকালে নাস্তা, দুপুরে ভাত, রাইত, আর দুপুরে একবার ঘুম আর রাইত হইলে একবার ঘুম। এই কয়টা হইলো? পাঁচটা। বুঝছেন নি গুণ? এটি তো গুণ নাকি? আমরা তো গুণে এটা, এবার গুণ কি? ওটা পান খায়। এবার গুণ কি? এবার বইয়া বইয়া গপ মারে। ওনার গুণ কি? ও, আপনি ওনারে কই পাইবেন? চা দোয়ানে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে স্বামী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মধ্যে পাঁচটি গুণ আছে। 1 নাম্বার, ইন্নাকা লাতাসিলুর রিহমা, আপনি সর্বদাই আমি দেখছি আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখেন। এই খেয়াল করেন, 1 নাম্বার গুণ, ইন্নাকা লাতাসিলুর রিহমা, আপনি আপনার আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখেন। 2, ওয়া তাহমিলুল কাল্লা, যে মানুষ তার বোঝা দুর্বলতার কারণে নিজের কাঁধে বইতে পারে না, লাকড়ির বোঝা, মালের বোঝা, যেটাই হোক, আপনি নিজে তার বোঝা কাঁধে তুলে নিয়ে তার গন্তব্যে পৌঁছায়া দেন। আমি দেখছি দুর্বলের বোঝা কাঁধে নিয়ে আপনি পৌঁছায় দিচ্ছেন, এটা আমি অনেকবার দেখছি আপনার মধ্যে। 3 নাম্বার, ওয়া তাকসিবুল মা'দুমা, যে মানুষটা উপার্জন করতে পারে না, নিঃস্ব, অসহায়, পঙ্গু, প্যারালাইজড, অক্ষম, অচল, বোবা, বধির, অন্ধ, যে কোনো রকমে উপার্জন করার আর কি নাই, ক্ষমতা নাই। আমি দেখছি আপনাকে গত 15 বছর আপনি সেই দুর্বল মানুষটার, অক্ষম মানুষটার জন্য নিজে কামাই করা, উপার্জন করে তাকে দিয়ে দিচ্ছেন। 4 নাম্বার, ওয়া তাকরি দাইফা, আপনাকে দেখছি গত 15 বছর স্বামী, আপনি মুহাম্মদ সর্বদাই মেহমানকে আপ্যায়ন করেন।
খালি আছে, মুরব্বী অথবা ইমাম সাহেব যারা আছেন, ওনাদের স্টেজ আসেন, কিছু লোক বসার জায়গা পায়।
হ্যাঁ, আর একটা বুদ্ধি এসছে নতুন নজরুল ভাইয়ের মাথায়, সেটা হলো যারা ইমাম সাহেব আছেন, আলেম ওলামা, আপনারা যদি স্টেজে আসেন তাইলেও কিছু জায়গা হয়। কি করার আছে ভাই, অনেক মানুষ ঢুকতেই পারতেছেন। এই টিনের ঘরে আলগি দিয়ে এদিকে নিয়ে যায় না আপাতত, পরে এনে রাখলে। কই ডাক্তার বাহার মেম্বার আইছে, কই জায়গা কই? কি করা ভাই, আসেন না যারা দুই একজন ওলামায়ে কেরাম, আপনারা উঠে আসেন। কামরুল আসো না তুমি, আসেন আসেন। মাহমুদ উঠো, উপরে আসো তোমরা, আইও। ফয়সাল উঠো, তারপরেও জায়গা হয় কি। চলেন দেখেন, এই আপনার শ্রোতা বাইর করতে করতে আমার টাইম শেষ। আমার টাইম কিন্তু একবারে নির্ধারিত টাইম, বুঝছেন? একটু আগান না ভাই, দেন না, সবাই মিলে মহব্বত করে। একটু পরেই আমি লম্বা সময় বয়ান করব না, আমি অল্প একটু সময়, দয়া করে আগান, আগায় আসেন। ছেলেরা তোমরা একটু আগাও না ভাই, জায়গা হবে তো। স্টেজে ভেঙে গেলে।
হুজুর আইসা পড়েন, হুজুর আইসা পড়েন স্টেজে, এখানে অনেক জায়গা আছে, হুজুর আইসা পড়েন এখানে।
হ্যাঁ, এটাই তো কই, বেশি ভেঙে যায়। তো ডাক্তার উঠতেন না, মানে রুগীরা থাকে। আলহামদুলিল্লাহ। চলেন বাপ, তো বলতেছি কয়টা হইল? চারটা। 1 নাম্বার কি? আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন। 2 নাম্বার, আপনি দুর্বলের বোঝা কাঁধে তুলে নেন। 3 নাম্বার, যে উপার্জন করতে পারে না, আপনি নিজে কামাই করে তাকে দিয়ে দেন। 4 নাম্বার, আপনি সর্বদা মেহমানকে আপ্যায়ন করেন। 5 নাম্বার, অতুঈনু আলা নাওয়াইবিল হক, যেই কোনো মানুষ বাস্তবসম্মত, যৌক্তিক, ন্যায়সঙ্গত কোনো বিপদে পড়লে আপনি তার সাহায্যে এগিয়ে যান। সিটারি বাটপারির কামে না, ন্যায়সঙ্গত। তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনাকে আমি দেখছি যৌক্তিক কোনো বিপদে পড়লে বাস্তবসম্মত এবং উচিত এই মানুষটাকে সাহায্য করা। আপনি রসুল, আপনি মোহাম্মদ, আপনি স্বামী আমার, আপনাকে আমি দেখলাম আপনি মানুষের এই যৌক্তিক ন্যায়সঙ্গত বিপদে আপনি সাহায্যের হাত বাড়ান। এমন মানব সেবা, পরোপকার, মানুষের কল্যাণের এই উত্তম আচরণ যার মধ্যে আছে, আমি বিশ্বাস করি স্বামী, তাকে আল্লাহ বেইজ্জতি করতে পারে না। তাহলে দেখেন, আপনি বলেন, এখানের মধ্যে এই পাঁচটা গুণের মধ্যে আপনার এখনো তো ইসলামের হুকুম আহকাম আসেই নাই, মাত্র আজকে কোরআন নাজিল হইছে, কিন্তু এই পাঁচটা গুণ কিসের সাথে সম্পৃক্ত? মানুষের সাথে। বলেন, মানুষের সাথে কিনা বলেন? উত্তম আখলাক, সুন্দর চরিত্র, উত্তম আচরণ এবং পরোপকার, মানব সেবা, জনকল্যাণ, মানুষের উপকার, মানুষের উপকার। এই জন্য আমি বললাম আপনাদের কাছে, এটা একটা গুণ, যুবকদের কাছে অনুরোধ, বাবা, মুসলমানের নওজোয়ান, তুমি যেন হও পরোপকারী, মানুষের কল্যাণে, মানুষের বিপদে, মানুষের মুসিবতে, পেরেশানিতে তোমার চেহারায় যেন দুর্দশাগ্রস্ত, অভাবী, দুস্থ, অসহায়, বঞ্চিত মানুষের প্রয়োজনে পাশে দাঁড়ানো, এই গুণটা যেন থাকে। এটা একটা মোমেনের সিফাত, এটা একটা মুসলিমের সিফাত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কিতাবে পড়ছি, এমনও গেছে যে কোনো পাওনাদার, সেই বেচারা তার টাকাটা ওই লোকের থেকে, প্রভাবশালী লোকের থেকে নিতে পারতেছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ওই প্রভাবশালী লোকটার কাছ থেকে নিজে ওই লোকের পাওনাটা উঠাইয়া দিছেন, আদায় করাই দিছেন। অর্থাৎ যেখানেই বিপদ, যারই মুসিবত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিপদেই সামনে আগায় গেছে। আপনারা অনেকেই একটা নাম জানেন, হিলফুল ফুজুল। জানেন কি না বলেন? অনেকেই জানে এটা, হিলফুল ফুজুল একটি সংগঠনের নাম, একটি সংগঠন। সেই সংগঠনটা কখনকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স এই 40 বছরে, নবুয়তের পূর্বেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 15-র উপরে, এই 15, 20, 25 এইরকম সময়, তখন মক্কার মধ্যে মানুষ ভীষণভাবে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মানুষ জুলুমের শিকার হইত। বহু মানুষ পথিক, মুসাফির, দূরবর্তী কোনো মানুষ ওই চোর ডাকাতদের দ্বারা আক্রান্ত হইত। এলাকাকে এলাকা, গোত্রে গোত্রে যুদ্ধ হইত, অন্যায়ভাবে রক্তের বন্যা বয়ে যেত। কাবা শরীফে জাহিলি যুগেই মানুষ হজ করতে আসতো। এই হজ করতে যখন আসতো, তখন যারা দূরের মানুষ, তাদের মাল সম্পদ লুণ্ঠন হইত। এরকম বহুবিধ মানুষের পেরেশানি হইত। তে এই পেরেশানি দূর করার জন্য মক্কায় কিছু বুঝবান, বিবেকবান মানুষ একটি সংগঠন করছিলেন, যে সংগঠনটার কাজ হবে মানুষের সার্বিক নিরাপত্তা, জান, মাল, ইজ্জতের নিরাপত্তা দান করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, নবুয়তের আগেই এই হিলফুল ফুজুল নামে মানব সেবার এই সংগঠনের একজন সক্রিয় কর্মী, সদস্য হিসাবে তিনি ছিলেন।
তিনি নিজে এর অন্তর্ভুক্ত ছিলেন, নিজে মানুষের কল্যাণে কাজ করতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আজকে আমাদের অসংখ্য যুবক, প্রচুর পরিমাণ নওজোয়ান, যেই কোনো সমাজে, যেই কোনো এলাকায়, যেই কোনো মহল্লায়, যেই কোনো পাড়ায় আপনার মুরব্বির চাইতে যুবক বেশি। এটাই একটা হিসাব, সমীকরণ। অর্থাৎ সব সময় নিয়ম মনে রাখবেন, এই 60 বছর, 70 বছরের বুড়া মানুষ, এদের পরিমাণ কম। মানুষ বলে কথায় কথায় যে আমগো বাড়িতে আর এই চাচাই একজন। মানষে কথায় বলে যে আমগো বাড়ির দাদা এই হেবড়াই আর কি, বুড়া মানুষ একজন রইছে। অথচ তখন আমরা যুবক আছি 20 জন, যুবক আছি 30 জন, কিন্তু মুরব্বী আছে দুইজন, মুরব্বী আছে একজন। তাহলে প্রত্যেক পাড়া, সমাজ, মহল্লাতে দোস্ত, যুবকের পরিমাণ বেশি, নওজোয়ানের পরিমাণ বেশি। আর নওজোয়ানকে আল্লাহ তাআলা অসম্ভব শক্তি দিছেন, সামর্থ্য দিয়েছেন। যৌবন মানে শক্তি, কোরআনে আছে। আল্লাহ তাআলা যৌবনটাকেই বলছে ডাইরেক্ট শক্তি, শক্তি। এই শব্দটাই ব্যবহার করছে, কুওয়া। কোরআনের আয়াত শুনেন, আল্লাহ তাআলা বলেন, "আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফ।" সূরা রোমের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে বের করেছি প্রথম মিন দুউফিন, দুর্বল অবস্থায়। তোমরা ছিলে একদম দুর্বল, দুর্বল। এই ছোট্ট মাসুম বাচ্চা, হাত নড়ে, পাও নড়ে, ছোট ছোট্ট, দুর্বল একদম, হ্যাঁ। তা আল্লাহ তাআলা বলেন, "সুম্মা জাআলা মিন বাদি দুউফিন কুওয়াতান।" এই যে কুওয়া, সরাসরি শব্দ। আল্লাহ বলেন, অতঃপর সেই দুর্বল দেহে আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে দিতে থাকছি, পরিণত করেছি শক্তি। শক্তি, কুওয়াত মানে যৌবন, মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলে, অতঃপর সেই শক্তিটাকে আবার একটা নির্দিষ্ট সময় পরে আমি আবার পুনরায় রূপান্তরিত করেছি দুর্বল এবং বৃদ্ধ অবস্থা। তাহলে মাঝখানে শক্তি ছিল যে এই কালটা, এটার নাম কি কাল? যৌবন কাল। বলেন না কি কাল? ছোট্টবেলাটা ছিল কি? দরফ, দুর্বল। বৃদ্ধকালটা কি? দুর্বল। তাহলে মাঝখান থেকে শক্তির টাইমটা কখন? যৌবন। কিছু করলে, কিছু গড়লে, কিছু হইলে, কোনো কামে লাগলে, দোস্ত আমার, বন্ধু আমার, যৌবনকালেই হয়, না হইলে পরে আর হয় না। বুড়াকালে আর গড়ে না, বুড়াকালে ভাঙ্গে, বুড়াকালে শরীর ভাঙ্গে। আজকে চোখে সমস্যা, কালকে নাকে সমস্যা, পরশু কানে সমস্যা, তারপরের দিন দাঁতে সমস্যা, এরপরের দিন পেটে সমস্যা, এরপরের দিন বুকে ব্যথা, আরেকদিন ডায়াবেটিস, আরেকদিন গ্যাস্ট্রিক, এই প্রেশার, এই এরপরে শুধু ভাঙ্গে, আর গড়ে না, নতুন করে আর গড়ে।